আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আল্লাহ সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। একটু ভাই একটু কথা কইতাম ভাই।
চা খাওয়াইলে সিগারেট।
ঠিক আছে, আপনার নামটা কি?
মোহাম্মদ মিয়া।
মোহাম্মদ তুলা মিয়া।
হ্যাঁ, আমার বাড়ি ইসলামপুর।
আপনার বাড়িতে এখানে? ইসলামপুর। আচ্ছা ভাইজান, আমার খুব জানার বিষয় যে এখানে যে এই যে গাছটা, এই গাছটার একটা ইতিহাস আছে যে বিশাল আকার ধারণ করছে। এই গাছটা কিন্তু এক সময় এরকম ছিল না।
না, এটা সারা এটা বোনা হয়েছিল।
এই গাছটা যারা রোপণ করেছে বা তাদের মধ্যে কয়জন আছেন আপনারা?
আমরা আছি হলো দুইজন।
দুইজন আছেন। কে কে আছেন?
দুইজন। আর বর্তমানে আমি আছি, আর আছে হলো কাশেম।
কাসেম ভাই।
হ্যাঁ,
আচ্ছা, কাসেম ভাই আছে। আর যার হাতে এই গাছটা রোপণ করা হয়েছে, যে আমি জানি যে এটা হলো মাহফুজ,
মাহফুজ গাছটা রোপণ করা হয়েছিল মাহফুজ আর হলো মোহাম্মদ মিয়া।
মোহাম্মদ তুলা মিয়া মাহফুজ। এর মধ্যে আছে হলো আমি একজন ব্যক্তি আছি সুজন, আর আমি Khan Media র যে পরিচালক আমি নিজেই ছিলাম, আমি আছি, তুলা ভাই, আর হইলো মাহফুজ, আর হইলো কাসেম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তুলা ভাই তো এখন কাসেম ভাই তো বাইসা আছে এখন, বাইসা আছে তাই না?
বাইসা আছে।
তো এই মাহফুজ ভাই আর নাই।
মাহফুজ ভাই নাই, উনি চলে গেছে।
আচ্ছা, এই জায়গার নামকরণটা কি করছেন?
এখানে নামকরণ করছে এটা পাকুড় গাছতলা, আমরা সবাই বসি।
মানে বট গাছতলা।
বট গাছতলা, কোথায় হয় বট গাছতল, কোথায় হয় পাকুড় গাছতলা। এটা উপরে এটা পরিচালনা হচ্ছে। এখানে সিএনজি রাখে, অটো রাখে, এটা একটা স্টেশন।
এখানে আমার আরেক ভাই আছে, মঞ্জুর আলম। মঞ্জুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? এই গাছটা যে মাহফুজ ভাই বলছে আপনি জানেন?
হ্যাঁ অবশ্যই জানি, আমরা ছিলাম তখন।
হ্যাঁ, আচ্ছা, কেরা কেরা ছিল জানেন আপনি?
এটা আমরা জানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমরা মাহফুজের কথা কন না,
সবাই জানে এটা।
হ্যাঁ, আপনিও জানেন?
আমরা জানি। হ্যাঁ, আরে আমার মতো বলছে কে না।
মাহফুজ ভাইয়ের সাথে পরিচয় ছিল? তাই
হ্যাঁ, আমরা ঢাকাতে পরিচয়।
ঢাকা থেকে পরিচয়।
হ্যাঁ
আচ্ছা, মাহফুজ ভাই এই গাছটা বলছে, কিন্তু গাছটা বোনার পরে কিন্তু এই গাছের থেকে কিন্তু অনেক পাখিদের খাবার হয়, তাই না?
অবশ্যই।
হাজার হাজার পাখি কিন্তু এই জায়গায় খাবার পায়।
হ্যাঁ, খাবার
হ্যালো হ্যালো,
তো মাহফুজ ভাই তার নাই,
নাই।
একটা ছেলে আছে।
এই আসতেছে 5 মিনিট।
তার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ঠিক হয়।
এই যে ছায়ার মধ্যে দাঁড়াইছি, ভালো লাগছে না?
হ্যাঁ, আল্লাহ চেহারা আল্লাহ বিস্তার নসিব করুক, এটা আমরা সবসময় দোয়া করি এবং
বন্ধু ভাই, মাহফুজ ভাইয়ের জন্য দোয়া করবা। হ্যাঁ, মাহফুজ ভাইয়ের জন্য দোয়া করবা, আল্লাহ ভাই তাকে ভালো রাখে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
ভাই, তুমি কি মাহফুজ ভাইয়ের চিন্তা? মাহফুজ ভাই এই গাছটা বুনছে তুমি জানো? জানো? হ্যাঁ,
আমরা পাইছি এলাকাতে।
মাহফুজ ভাইয়ের জন্য দোয়া করবে। হ্যাঁ, আল্লাহ পাক তারে নিয়ে গেছে, আল্লাহ পাক জানি তারে
আচ্ছা ঠিক আছে।
বিস্তার নসিব করে, এটা আমরা দোয়া করি সবসময়।
জান্নাতুল ফেরদৌস দান করে। আর যারা আমরা একাত্র যারা ছিলাম, আমাদের সকলের জন্য দোয়া করবেন। এখানে আজকে বিশাল আকারের একটা স্টেশন, এটা এই নাটিয়াপাড়া বাজারে সিএনজি স্টেশন বলে আখ্যায়িত আছে, বটগাছতলা নাটিয়াপাড়া সিএনজি স্টেশন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই সিএনজি স্টেশন কিন্তু ছিল না, এখানে এই সিএনজি স্টেশন ছিল না।
তোমার ধরে রাখছি। দাও, কমে দাও, কমে দাও।
এই বট গাছ হওয়ার পরে এখানে যখন ছায়া হয়েছে তখন থেকে এই ছায়া হওয়ার পরে এই গাছটা ছিল একটা বিল্ডিং এর মধ্যে, বিল্ডিং এর দিকে উঠে নিয়ে আসছিলাম। আমি ছিলাম, তুলাভাই ছিল, আর মাহফুজ ভাই ছিল। মাহফুজ ভাই নিজের হাতে এই গাছটা বোনা। মাহফুজ ভাই এই দুনিয়াতে আর নাই। এখন আমরা যারা আছি তার মধ্যে তুলা ভাই আছে। এই গাছের নিচে দাঁড়িয়ে আছি আমি, তুলা ভাই আর ফজলু ভাই আছে।
ফজলু ভাই,
এরা ছিল এই গাছটা বোনার সময় যে আমরা ছিলাম। এই গাছটা আজকে অনেক বড় হয়েছে। বড় হওয়ার পরে এখন হাজারো পাখি এখানে খাবার পায়, কিন্তু সেই মাহফুজ ভাই আর নাই।
অনেক বড় হাজারো পাখি চান।
মাহফুজ ভাই আমার খুব ঘনিষ্ঠ একজন বন্ধু ছিল, আমার আত্মার মানুষ ছিল। আমার তুলা ভাই এখন আছে। আমি আর তুলা ভাই এখনো বাজার আসলে আমাদের মধ্যে কথা হয়, দেখা হয়, মানে প্রেমের একটা সম্পর্ক, ভালোবাসার একটা সম্পর্ক আজীবনই যেন থাকে, এভাবে যেন মিলেমিশে থাকতে পারি আমরা। দোয়া করবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর চলে যেতে তো হবেই, কে কখন চলে যায় বলা যায় না। তো আমার এই তুলা ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
বন্ধুর মধ্যে আমরা দুই ভাই আছি, আমরা মারপেটের ভাইয়ের মতোই থাকি, ছোটবেলার থেকে একাত্র আছি।
হ্যাঁ,
আল্লাহ যেন ভবিষ্যৎ আমাকে মিল একাত্র এই মিলে থাকতে দেয়, এই স্মৃতিটা যেন আমাদের থাকে।
একাত্তরে রাখে এই গাছের স্মৃতিটা রেখে দিলাম আর কি, এই স্মৃতিটা রেখে দিলাম আমি। এটাই আপনার কাছে চাও, আপনাদের সকলের কাছে চাও, আপনারা শেয়ার করে দিবেন। এবং Khan Media পরিবার যা কাজ করে আপনারা সকলেই জানেন যে দুস্থ অসহায় মানুষের কাছে চক্ষু সেবায় কাজ করে থাকে। আপনাদের একটা শেয়ারে হয়তো আরেকজনের চক্ষু সেবায় আমি কাজে লাগাতে পারি। ইনশাআল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কখনো দেখা হবে কোনো এক জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।